ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ডাকে বর্তমান কার্জন গেট চত্বরে সিভিল ডিফেন্স নিয়োগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে স্বজন পোষণ করানি অভিযোগ তার থেকে বিক্ষোভ এবং জেলা শসকের কাছে সড়কলিপি প্রদান এ নিয়ে কার্জন গেট চত্বর সরগরম হয়ে উঠেছে আমরা শুনে নেব বেঙ্গল সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক শেখ ওবায়দুল্লাহ এবং সভাপতি হরপ্রসাদ কয়াল কি জানালেন

ত আমাদের অফিসে সিভিল ডিফেন্স অফিসে বিগত কয়েক মাস ধরে একটা স্বজন পোষণের একটা র্যাকেট গড়ে উঠেছে তো সেই র্যাকেটের বিরুদ্ধে সেই স্বজন পোষণ দুর্নীতির বিরুদ্ধে আমাদের আজকে বিক্ষোভ সমাবেশ আমাদের মূলত দাবি হচ্ছে অফিসে স্বজন পোষণ হচ্ছে সেই স্বজন পোষণ একটা উদাহরণ আমি রিসেন্ট দিচ্ছি যে রিসেন্ট একটা জেলা অফিস থেকে মেলে এসেছিল যেখানে বেস্ট আপদামিত্র নাম চাওয়া হয়েছিল সেখানে তিনশো ভলেন্টিয়ার এর মধ্য থেকে এলিজেবলকে বেছে নেওয়া পরিবর্তে কোনো একটা সিস্টেমের পরিবর্তে যেটা আমরা বলেছিলাম অফিসার সিস্টেম মেনে বেছে নেওয়া হোক সেটা পরিবর্তে আমাদের অফিসের এস স্যার তিনি নিজের মূল মতো চারটে ভলেন্টিয়ারের নাম আমাদের রাজ্য স্তরে ফরওয়ার্ড করে দিয়েছেন হ্যাঁ আজকে আমরা স্বারকলিপি জমা দেবো মাননীয় ডিএম ম্যাডামকে স্বারকলিপি জমা দেওয়ার জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি আপনারা কি চাইছে আমরা চাইছি এই যে দুর্নীতি চলছে এর বিরুদ্ধে আমাদের মাননীয় ম্যাডাম উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক এবং আমরা বিগত দিনে এগুলো আমাদের ওসি সাহেবকেও জানিয়েছিলাম আমরা ডিপুটেশন আগে মানে ওনার সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছিলাম তা সত্ত্বেও আমাদের কোনো সুরা না হওয়ার কারণে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশে নামতে বাধ্য হয়েছি তো আমরা চাইছি আমাদের মাননীয় ম্যাডাম উনি যাতে এটা সঠিক পদক্ষেপ গ্রহণ করে এবং আগামী দিনে যাতে এইসব জন্য ঘটনা না ঘটে আপনার আমার নাম শেখ ওবায়দুল ইসলাম আমি ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার সোশ্যালফেয়ার্সের রাজ্য সম্পাদক আমাদের মূলত বিক্ষোভ কর্মসূচি ছিল রিসেন্ট আমাদের প্রায় আজ দিন পনেরো আগে আমাদের একটা বেস্ট আবদামিত ভলেন্টিয়ার্সের ট্রেনিং আছে ডাইরেক্টর অফিস থেকে আমাদের এস ওয়াই স্বজন পোষণ করে করাপশন করে এই চারজন বেস্ট আবদামিত ভলেন্টিয়ার্সের নাম উনি নথিভুক্ত করেন এবং যার চল্লিশ বছরের পেরিয়ে গেছে তারও নাম নথিভুক্ত করে এবং কোনো আমাদের যে চারটে সাব ডিভিশন আসে সেই চারটে সাব ডিভিশনে কোনো প্রকার কোনো মেল না করে নিজের মনের মতো রাতের অন্ধকারে এই চারজন ভলেন্টিয়ার্সের নাম উনি পাঠিয়ে দেন এবং আমরা ওসির কাছে এসেছিলাম আমাদের সিভিল ডিফেন্স ওসির কাছে এসেছিলাম এসে আমরা বলেছিলাম যে কি করে এই চারজন বেস্ট আবদামিত ভলেন্টিয়ারের নাম গেল তা ওনারা যখন বলেন যে যাদের বেশি ট্রেনিং আছে তখন আমরা আবার জানলাম সাউথে যাদের বেশি ট্রেনিং আছে সেখান থেকেও দেখছি যার ট্রেনিং বেশি আছে স্যারের সঙ্গে এই কথা কোনো মিল নেই এবং যখন দেখছি এর বেশি ট্রেনিং আছে স্যার তখন আমরা স্যার আবার চার্জ করলাম স্যার এটা তো বেশি ট্রেনিং আছে বেশি ট্রেনিং আছে হায়ার ট্রেনিং আছে এর নাম কেন গেল না তখন কোনো সদুত্তর দিতে পারেনি সবটাই করেছেন আমাদের এসওয়াই নিজের মনের মতো রাতের অন্ধকারে এই নাম পাঠিয়েছেন ইমিডিয়েটলি আমরা এই নাম অবিলম্বে আমরা ক্যান্সেল চাইছি যদি এই নাম যদি ক্যান্সেল না হয় বা বাতিল না হয় আমরা এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব হয়তো এসব মনে করেছে ওই চারজন বেস্ট আফদের মৃত্যু ভলেন্টিয়ার হয়তো পূর্ব বর্ধমান জেলা এবং সারা জেলা জুড়ে হয়তো কাজ করে থাকবে এবং আমরা বিভিন্ন দুর্যোগে আমরা সরকারের পাশে থেকে এবং অনেক অনেক সময় বিনা পরিশ্রমে আমরা ডিউটি করে থাকি যেটা আমরা আমরা ব্লক লেভেল থেকে হোক সাব ডিভিশন লেভেল থেকে হোক এবং জেলা লেভেল থেকে হোক সব লেভেল থেকে আমরা কাজ করে থাকি এবং ওয়াই এটা কেন করলে আমরা নিজেরাও বুঝতে পারছি না হয়তো অন্য কিছু আমরা গন্ধ দেখতে পাচ্ছি এখানে এবার জানি না উনি কী কী কারণে এটা করেছেন তা ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম যে কিভাবে এটা আপনি করেছেন উনি উত্তর কোনো দিতে পারেনি আমরা আর আই করেছি আর টিআই এখন পর্যন্ত কোনো উত্তর পাইনি এর যদি এর যদি কোনো সুরা ব্যবস্থা না হয় এবং প্রত্যেকটা ভলেন্টিয়ার যদি তেরোশো একচল্লিশের জিও এক মেনে যদি প্রতিটা ভলেন্টিয়ার যদি সম পরিমাণ ডিউটি না পায় তাহলে আমরা আইনের পথে যাব। এবং আমরা আন্দোলন আরো বৃহত্তর করব আমরা এখান থেকে আমরা ডিএম ম্যাডামের কাছে আমরা ডেপুটেশন দেবো আমরা পারমিশন নেওয়া আছে তারপরে আমরা আমাদের কি ডিএম কি বলে সেটা আমাদের সামনে আবার আমরা বলবো তারপর আমরা পরবর্তী পদক্ষেপ আবার ঠিক করবো আরো বৃহত্তর আন্দোলনে যাবো আমরা পার্থ ঘোষ ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার সোশ্যাল এক্সিকিউটিভ মেম্বার এখানে যারা আছে সবাই বর্ধমানে এবং আমাদের রাজ্যের প্রতিনিধিও আছে রাজ্যের সেক্রেটারিও আছে জেলার প্রেসিডেন্টও আছে এবং আমাদের যা আছে প্রত্যেক সাব ডিভিশন থেকে এবং ব্লক থেকে আজকে আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার এবং মহিলা সদস্যরা এসছে